রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আমার গোপাল সোনার আশীর্বাদে, তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায়। নতুন একটা ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ আমি অনেক ফুল তুলেছি, আমার গোপাল সোনাকে একটা মালা গেঁথে দিয়েছি। ফুল তখন পাওয়াই যায় না, সকাল হওয়ার আগেই সবাই তুলে নিয়ে চলে যায়। তা আজকে আমি খুব ভোরে ভোরে উঠেছি, কারণ রোজই হাঁটতে যাই কিন্তু ফুল পাওয়া যায় না। আজকে একটু আরও সকালে উঠেছি, তা ওঠার পরে ফুলগুলো পেয়েছি, তা খুব সুন্দর করে মালা গেঁথে দিয়েছি। অন্যদিনও মালা গেঁথে দিই, কিন্তু আজকের মালাটা পুরোটাই অন্যরকম, কারণ অনেকগুলো বেলি ফুল আছে, আর বেলি ফুলের তো সেই সুন্দর সেন্ট বেরোয়, তাই না বন্ধুরা? তাই বেলি ফুলগুলো আমার জায়ের গাছে হয়েছিল, তো সেখান থেকে আজ বেলি ফুলগুলো তুলেছি, ওদেরকেও দিয়েছি, আমিও নিয়েছি। তা আমার গোপাল সোনাকে সাজিয়েছি। এদিকে দেখো সব ঠাকুরদেরকে সাজিয়েছি, ভোলানাথকেও দিয়েছি আজকে। তা কেমন লাগছে জানাতে ভুলো না বন্ধু। ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা কেমন লাগছে জানাতে কিন্তু একদম ভুলবে না। সবাই সুস্থ থাকবে, খুব ভালো থাকবে। চলো বন্ধুরা, একটু গান গেয়ে নিই আর আমি সোনাকে একটু আরতি করে নিই, কারণ গোপাল সোনাকে যখন আমি পুজো দিই তখন মন থেকেই যেন আমি ঠাকুরের গানগুলো করি। জানি না কেমন হয়, কেমন লাগে তোমাদের, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে একা মনে এইসব গানগুলো করতে করতে। তো চলো, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, কলির যুগের কৃষ্ণ নাম পথেতে সম্বল, এই কলির যুগে কৃষ্ণ নাম পথেতে সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল বল, এই কলির যুগে কৃষ্ণ নাম পথে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, এই কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদে, না বুঝিনু রাধা কৃষ্ণ চরণ আর বৃন্দে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদে, না বুঝিনু রাধা কৃষ্ণ চরণ আর বৃন্দে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, এই কলির যুগে কৃষ্ণ নাম পথেতে সম্বল, এই কলির যুগে কৃষ্ণ নাম পথেতে সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, এই কলির যুগে কৃষ্ণ নাম পথের।